Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। আর যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মতো প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতি দিয়ে চিত্রের নিয়ম নীতি বৈচিত্র্য অনুশীলন করো। নমুনা উত্তর, প্রাকৃতিক আকৃতি যেমন প্রকৃতিতে যে বিভিন্ন ধরনের আকৃতি দেখা যায়, যেমন বিভিন্ন পাতার আকৃতি, বিভিন্ন ফুলের আকৃতি, এইগুলো দিয়ে বিভিন্ন নকশা তৈরি করা আর কি। তো দেখো এখানে কিছু পাতার দেওয়া আছে, ফুলের চিত্র দেওয়া আছে, যেমন এটা দেখে মনে হচ্ছে গোলাপ ফুলের মতো। তারপর এখানে একটি পাতা, এরকম তোমরা বিভিন্ন ধরনের নকশা তৈরি করতে পারো। তোমরা চাইলে এরকম জ্যামিতিক আকৃতিও ব্যবহার করতে পারো। দেখো এখানে এরকম একটি জ্যামিতিক চিত্র দেওয়া আছে, যে এই ধরনের তোমরা জ্যামিতিক চিত্র ব্যবহার করতে পারো। প্রশ্ন, চিত্র আঁকার বৈচিত্র্য প্রকল্প নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। নমুনা প্রতিবেদন, তোমরা প্রতিবেদকের নাম থাকবে এখানে, শ্রেণীর রোল এগুলো দিয়ে দিবে, তারিখও দিয়ে দিবে, প্রতিবেদনের তারিখ। বিষয়, চিত্র আঁকার বৈচিত্র্য প্রতিবেদন। মূল বিষয়ের বিস্তারিত বর্ণনা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। এদেশের বৈচিত্র্যকে অনেক চিত্রশিল্পী তাদের সৃষ্টিকর্মের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। বর্তমানে কর্মব্যস্ততা ও যান্ত্রিকতায় চিত্রকর্ম ও নান্দনিকতার প্রতি মানুষের কৌতূহল দিন দিন কমছে। তাই আমরা চিত্র অঙ্কন ও তা প্রদর্শনে বিক্রয় করাকেই প্রকল্প হিসেবে নির্বাচন করলাম। আমি প্রথমে ছবি আঁকায় পারদর্শী বা আগ্রহী এমন কয়েকজন সহপাঠীর সাথে দল গঠন করলাম। ছবি আঁকা শিখতে বিভিন্ন মাধ্যমে থেকে জ্ঞান অর্জন করলাম, যেমন স্কুলের শিক্ষক, চিত্রাঙ্কন একাডেমি, ইন্টারনেট ইত্যাদি। আমরা দলে একত্রিত হয়ে কে কোন বিষয়ে ছবি আঁকতে পারদর্শী, কোন বিষয়ে ছবি আঁকতে আগ্রহী তা নিয়ে আলোচনা করি। এভাবে আমরা ছবি আঁকার বিষয়বস্তু ঠিক করে নেই। তারপর আমরা দলের পাঁচজন কি কি উপকরণ লাগবে, কত টাকা ব্যয় হবে, কোথা থেকে উপকরণ সংগ্রহ করবে তা নির্ধারণ করে নেই। আমরা নিজেদের নির্ধারিত বিষয়ের উপর 10টি ছবি আঁকি। এর জন্য আমরা প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিয়েছি। আমি 2টা ছবি আঁকি, যার জন্য আমার 7 দিন সময় লাগে। তারপর আমাদের আঁকা চিত্রকর্ম আমরা স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রদর্শন করি। আমাদের কিছু শিক্ষক ও অভিভাবক সেই চিত্রকর্মগুলো কিনে নেন। সবাই আমাদের উদ্যোগের অনেক প্রশংসা করেন। এভাবে আমাদের ছবি আঁকার প্রকল্পটি সফল হয়। এ প্রকল্পে অংশগ্রহণ করতে পেরে আমি ভীষণ আনন্দিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।